প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার। আমি তরুণ। আপনারা সবাই আমার ভালোবাসা নেবেন। এই চ্যানেলে আমি এতদিন বেঙ্গলি অডিও স্টোরি আপলোড করে এসেছি। বর্তমানে আমি কিছু স্পিরিচুয়াল কন্টেন্টও এই চ্যানেলে আপলোড করতে উদ্যোগী হয়েছি। যাদের স্পিরিচুয়াল কন্টেন্টের প্রতি আগ্রহ আছে তারা তো বটেই, আমার পুরনো শ্রোতা বন্ধুদেরও আমি অনুরোধ করব এই কন্টেন্টগুলি যাতে তারা দেখতে আগ্রহী হন। ধ্যানের গভীরে পুস্তকটি সম্বন্ধে আমি প্রকাশকের নিবেদন অনুযায়ী বর্ণনা দিচ্ছি। এই পুস্তক অদ্বৈত আশ্রম হইতে প্রকাশিত in the hours of মেডিটেশনের বঙ্গানুবাদ। লেখক শ্রী এফ. জে. alekjander একজন আমেরিকার নাগরিক। বাল্যবয়সেই তাহার আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ ছিল। স্বামী বিবেকানন্দের কিছু লেখা হঠাৎ তাহার নজরে আসে। তাহাতে তিনি খুব আকৃষ্ট হন এবং বেলুড় মঠে আসেন। তাহার পর তিনি দীর্ঘকাল মায়াবতী অদ্বৈত আশ্রমে থাকেন আর কঠোর আধ্যাত্মিক জীবন পরিচালনা করেন। তখন তিনি তাহার এই বইয়ের সমস্ত অংশ ইংরেজিতে প্রবুদ্ধ ভারতে, রামকৃষ্ণ সঙ্ঘের ইংরেজি মাসিক পত্রিকা প্রবুদ্ধ ভারতে প্রকাশ করেন। কিন্তু ইতোমধ্যে তাহার স্বাস্থ্য ভগ্ন হইয়া যায়। অতঃপর তিনি আমেরিকায় স্বাস্থ্য উদ্ধারের জন্য চলিয়া যান এবং সেখানে তিনি যক্ষ্মায় আক্রান্ত হইয়া পরলোক গমন করেন। তিনি যদিও বিদেশি ছিলেন, তথাপি ভারতীয় আদর্শ ও ভাবধারাকে সর্বতোভাবে গ্রহণ করিয়াছিলেন। তাহার অন্তরের ভাব ও অনুভূতি স্পষ্টভাবে প্রকাশিত হইয়াছে এই ধ্যানের গভীরে পুস্তকে। মূল বইয়ের বাংলায় অনুবাদ করিয়াছেন স্বামী দেবরাজানন্দ, সেই জন্য তাহাকে ধন্যবাদ জানাই। শ্রী আলেকজান্ডারের গভীর ভাব ও রোমাঞ্চকর অনুভূতি সকলের নিকট আধ্যাত্মিক জীবনের পথপ্রদর্শক হোক, ইহাই কামনা করি। এই পুস্তকটির সর্বসত্ত্ব বেলুড় মঠের অধ্যক্ষ কর্তৃক সংরক্ষিত। ১. এমন কিছু কিছু সময় আসে যখন মানুষের জগৎ ভুল হয়ে যায়। এমনও সময় আসে যখন মানুষ সেই মহিমান্বিত অবস্থায় পৌঁছায় যেখানে মহত্তমের সান্নিধ্যে এসে সে আত্মতৃপ্ত হয়। কামনার সব কোলাহল সেখানে স্তব্ধ, ইন্দ্রিয়ের সমস্ত শব্দ তখন থেমে যায়, কেবল ভগবানই থাকেন। ভগবানে একাগ্র মনের থেকে, শুদ্ধ মনের থেকে পবিত্রতর স্থান আর কোথাও নেই। ভগবানে মন যখন নিবিষ্ট হয় তখন মন শান্তির যে রাজ্যে প্রবেশ করে তার থেকে পবিত্র জায়গা আর নেই।
ভগবানের চিন্তা মনে ওঠার চেয়ে পবিত্র আর কিছু হয় না। পবিত্রতা, আনন্দ, কৃতকৃত্যতা, শান্তি। পবিত্রতা, আনন্দ, কৃতকৃত্যতা, শান্তি। ধ্যানাবস্থার পরিমণ্ডল এগুলি দিয়ে গড়ে ওঠে। এই রকম নিস্তব্ধ পবিত্র সময়ে আধ্যাত্ম চৈতন্যের উন্মেষ হয়। জীবাত্মা তখন তার উৎসের নিকটতম। ব্যক্তিত্বের ক্ষীণ জলধারা তখন বিস্তৃত হয়ে প্রবলা বেগবতী নদীতে পরিণত হয়, যে নদী যথার্থ শাশ্বত ব্যক্তিত্বের অভিমুখী হয়। এই ব্যক্তিত্ব মহাসাগর তুল্য ঈশ্বর চৈতন্য। এই চৈতন্য এক এবং অদ্বিতীয়। ধ্যানের সময় জীবাত্মা পরমাত্মার কাছ থেকে তার যা যথার্থ স্বরূপ, নির্ভীকতা, নিত্যত্ব, মৃত্যুহীনত্ব উপলব্ধি করে। ওরে আমার মন, তুই তোর আত্মার গভীরে ডুব দে। সত্যের সঙ্গে নীরবে বাসের ইচ্ছা তোর হোক। তোর আত্মা যে সত্যস্বরূপ, দিব্য স্বভাব, এটি উপলব্ধি কর। সত্যি সত্যি হৃদয়ের অন্তঃস্থলে ভগবান বসে আছেন। 2। মাভৈ, মরণশীল সমস্ত বস্তুই ছায়া মাত্র, দৃশ্যমান সমস্ত কিছু অনিত্য। তুমি সেই নিত্য সত্তা যার কোনো পরিবর্তন নেই। তুমি যে সেই অবিচল এক সত্তা, এটি জানো। প্রকৃতির যেমন ইচ্ছা তেমনভাবে তোমার সঙ্গে লীলা করুক, তোমার রূপ তো স্বপ্নমাত্র, এটি জেনে সন্তোষ লাভ করো। তোমার আত্মা নিরাকার দিব্য সত্তায় প্রতিষ্ঠিত। মনে আসুক নানা চিন্তা, কামনা করুক রাজত্ব, সসীমতা বিরাজ করুক, তুমি তো মন নও। কামনা তোমাকে স্পর্শ করতে পারে না। তুমি যে আত্মতুষ্ট, সর্বজ্ঞ, সর্বশক্তিমান। মনে রেখো, জীবনটি খেলা মাত্র। তোমার খেলা তুমি খেলে যাও, তোমাকে খেলতেই হবে, এই বিধি। এতৎ সত্ত্বেও তুমি খেলুড়েও নও, খেলাও নও, খেলার নিয়মও নও। তোমার আয়ু তোমাকে সীমাবদ্ধ করতে পারে না। তুমি না অসীম? স্বপ্নে ভরা এই জীবন, তুমি স্বপ্ন দেখো না। অনিত্যতা স্পর্শ এবং কলঙ্ক থেকে মুক্ত স্বপ্নহীন সত্তা তুমি, এটি জানো। এটি জেনে মুক্ত হয়ে যাও। মুক্ত, মুক্ত হও তুমি। শান্তি, শান্তি, নীরব অথচ শ্রুতিগোচর শান্তি। এমন শান্তি যেখানে ভগবানের বাণী শোনা যায়। শান্তি এবং নীরবতা, তখনই ভেসে আসে ঈশ্বরের বাণী। নীরবতার মধ্যে শ্রুতিগোচর সেই বাণী।
আমি তো চিরকাল চিরকালই তোমার সঙ্গে আছি। আমাকে ছেড়ে তুমি কখনো থাকোনি, থাকতে পারো না। আমি তো তোমারই আত্মা, আত্মাই তো আমি। জগদাতীত, সর্বস্বপ্নাতীত, আত্মতৃপ্ত, প্রাচুর্যে পূর্ণ আমি বিদ্যমান। আর তুমিও তো তাই, সত্যি সত্যি তুমি তাই। আমি তুমি, তুমি আমি। সব স্বপ্ন ঝেড়ে ফেলো, এসো আমার কাছে চলে এসো। অজ্ঞান আর অন্ধকারের সাগরের পারে যে শাশ্বত জীবনের আর আলোর রাজ্য আছে, সেখানে তোমায় আমি নিয়ে যাব। আমি যে স্বরূপত তাই, তুমি এবং আমি এক, অভিন্ন। তুমি আমি, আমি তুমি। যাও, শান্তিতে বাস করো, শান্তিতে থাকো। আবার যখন সময় হবে, নীরবতার মধ্যে, শান্তির মধ্যে আমার বাণী শুনতে পাবে। এই ঈশ্বরের বাণী, এই দৈব বাণী। 3। ওই আবার সেই সময় এসেছে, দিন রাত্রির সঙ্গে মিশছে, বাইরে সর্বত্র নিস্তব্ধতা বিরাজ করছে। প্রকৃতি নিজেই এখন শান্ত। আর প্রকৃতি যখন শান্ত, হৃদয়ের গভীরতর কক্ষে মন শান্তিতে বিশ্রামরত। ইন্দ্রিয় আর তার কামাদি শান্ত হোক। জীবন স্বল্পস্থায়ী, কামনার অন্ত নেই। অন্তত একটুখানি সময় প্রভুর জন্য দাও। তিনি খুব অল্পই চান, তিনি কেবলমাত্র চান তুমি তোমাকে জানো, কারণ তোমার নিজেকে জানলেই তাকে জানা হবে। ভগবান আর তোমার আত্মা যে একই। কেউ কেউ বলেন, হে মানুষ, মনে রেখো তুমি ধূলিকণা মাত্র। একথা শরীরের ক্ষেত্রে প্রযোজ্য, মনের ক্ষেত্রেও এটি সত্য। কিন্তু উচ্চতর, দৃঢ়তর, পবিত্রতর, অধিকতর সত্য অনুভূতি বলে, হে মানুষ, মনে রেখো তুমি আত্মা। প্রভু বলেন, হে আত্মা, তুমি অপরিণামী, অবিনাশী, আর সবই ক্ষয়িষ্ণু। যত শক্তিশালী আকৃতি হোক না কেন তা বিনাশশীল। সব রূপের শেষ পরিণতি মৃত্যু এবং ধ্বংস। চিন্তা আর রূপে বোনা হলো ব্যক্তিত্ব। তাই আত্মা, তুমি সরে দাঁড়াও। মনে রেখো তুমি চিন্তা ও রূপের অতীত সত্তা। এই চেতনায় সমস্ত শক্তি নিহিত।
তুমি ব্রহ্মের সঙ্গে অভিন্ন, এই ভাবনায় তুমি অমর, তুমি শুদ্ধ পবিত্র। প্রভু হতে চেষ্টা করো না, প্রভু তুমি আছোই, তোমার হবার কিছু নেই। হে আত্মা, তুমি সব হয়েই আছো। এই হওয়ার ব্যাপারটা যতই মহিমান্বিত মনে হোক না কেন, এমন সময় আসবে যখন বুঝবে উন্নতির ব্যাপারটি কাল সাপেক্ষ, কিন্তু পূর্ণতা ব্যাপারটি কাল নিরপেক্ষ, চিরন্তন। আর তুমি, তুমি তো কালের অধীন নও, তুমি চিরকালের। দিব্য ভাব আছে তো, তাহলে তত্ত্বম অসি, অর্থাৎ তুমি সেই, তুমি সেই। তোমার অন্তরে যিনি সর্বোত্তম তাকে জানো, সর্বোত্তমের উপাসনা করো। আর সর্বশ্রেষ্ঠ পূজা হল এটি জানা যে তুমি এবং সর্বোত্তম যিনি, তিনি স্বরূপত এক। সর্বোত্তম কে? মন, যাকে তুমি বলো ভগবান, তিনি সর্বোত্তম। সব স্বপ্নের কথা ভুলে যাও, তোমার অন্তর্স্থিত আত্মার কথা শুনে তুমি যে সেই আত্মা সেটি বোঝো, বুঝে তা অনুভব করো, অনুভূতির সহায়তায় জানো, জেনে উপলব্ধি করো। উপলব্ধি হলেই তত্ত্বম অসি, তুমি সেই। জগৎ থেকে সরে দাঁড়াও। জগৎ তো স্বপ্নের মূর্ত রূপ, দেহ সহ জগৎ স্বপ্নের আশ্রয়। তুমি কি স্বপ্নমগ্নই থাকবে? তুমি কি স্বপ্নের বন্ধনে চিরকাল বাঁধা থাকবে? ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছনো পর্যন্ত থেমো না। নীরবতার মধ্যে, গভীর নিস্তব্ধতার মধ্যে ভগবান কথা বলেন, তখন মাত্র তাঁর কথাই শ্রুতিগোচর হয়। হরি ওং তৎসৎ। শান্তিতে প্রবেশ করো। সমস্ত রূপের অন্তরে বাহিরে আত্মা রাজত্ব করেন। আত্মার স্বভাব শান্তি, শান্তি, অনুচ্চার্য শান্তি।